হে গাইস, আসসালামু আলাইকুম। I hope তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের আমি স্বপ্ন বাজার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর আমি কি কি নিয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমরা ফুল ভিডিওটা দেখবা। এখানে আমি স্বপ্ন বাজারে এসে পড়লাম আর কি কি আমি নেক্সট কি কি নিয়েছি তোমাদের এই ভিডিওতে আমি দেখাবো না, আমি নেক্সট একটা ভিডিও করব, ওইখানে তোমাদের আমি সবাইকে দেখাবো। আর এইখানে এই জিনিসটা বাচ্চাদের অনেক ফেভারিট, আমার থেকে একটু মজা লাগে, মানে কেমন জানি একটা বিশ্রী একটা গন্ধ লাগে, যাই হোক তারপরও মজাই। এখানে যত তোমরা কাঁচা বাজার, ঘরে চিজ মানে সব কিছু অল যা আছে সব পাবা তোমরা। একটা সংসারে যা যা প্রয়োজন এখানে সব পাবা তোমরা। আর নেক্সট ডে আমি ফ্রাই প্যানের সেটটা নেব, ওইখানে তোমাদেরও আমি একটা ভিডিও বানিয়ে দেখাবো। আর এখানে তোমরা প্রত্যেকটা জিনিসের সাথে তোমরা ফ্রি গিফট পাবে আর ডিসকাউন্ট তো আছেই। ঈদের উপলক্ষে ডিসকাউন্ট ছেড়েছে 50%, 10%, 20%, 30%, সব জায়গায় ডিসকাউন্ট আছে। আর এইখানে প্রত্যেকটা জিনিসের লগে ডিসকাউন্ট। আর এইখানকার ফ্রাই প্যানটি অনেক অনেক ভালো লেগেছে আমার, ইনশাল্লাহ নেক্সট ডে নিব। আর এইখানকার তোমরা সব এমন কোনো জিনিস না আছে তোমরা ঘরের আইটেম তোমরা পেয়ে যাবে, এখানে সব আইটেম তোমরা পেয়ে যাবে। ঘরের জন্য পারফিউম পেয়ে যাবে, সেন্ট পেয়ে যাবে, আর 20% ডিসকাউন্ট এখানে আছে। তোমরা অবশ্যই তোমরা সবাই ব্যানারটা দেখতেছো, মানে এই জিনিসটা এটা ঈদের উপলক্ষে ছেড়েছে। আমি ঈদের অনেক দিন পরে ভিডিওটা আপলোড করতেছি, যাই হোক তোমরা এখানে একটু দেখে নিবা। আর তোমরা দেখতে পাচ্ছ কত কত জিনিস, মানে কি বলবো। আর এখানে তোমরা সব রকমের চাল পেয়ে যাবে, মোটা চিকন বাসমতি সব পাবা তোমরা, এমন কোনো জিনিস না আছে তোমরা যে পাবা। আর এইখানে দেখো, এখানে যা আছে সব শ্যামাইয়ের আইটেম। আর এখানে যারা মেয়েরা চাটনি অথবা আচার, এখানে সব রকমের আচার পেয়ে যাবে। আর এখানে যত চাল, ডাল, মুসুরি ডাল, চিনি। আর এখান থেকে আমি ফুড কালার নিয়েছি, ফুড কালারগুলো আমি তোমাদের আর দেখাতে পারলাম না, আমি নেক্সট বললাম তো ভিডিও আরেকটা আছে ওইটা ছাড়বো। আর এইখানে 10% ডিসকাউন্ট, মানে সব জিনিসেই তোমাদের ডিসকাউন্ট দিতেছে। আর 40%, 30% অফার হিসাবে তোমাদের প্রত্যেকটা জিনিসের সাথে ডিসকাউন্ট দিতেছে। তোমরা যারা যারা চাও এখানে যে করতে পারো বাজারটা। আর এখানে 5 লিটার তেল, 6 লিটার, 10 লিটার, 8 লিটার তেলের সাথেও ডিসকাউন্ট দিতেছে, আর অফার প্রাইসে তোমরা তো করতেই পারবা। আর এইখানে সব জিনিসের সাথে ডিসকাউন্ট, আর এমন কোনো জিনিস না আছে যে আছে। আমি ঘুরে ঘুরে দেখতেছি, আমার অনেক ভালো লাগতেছে। যাই হোক তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর যারা যারা এই ভিডিওতে কমেন্ট করবো অবশ্যই তাদের আমি রিপ্লাই দিব। আর কারা কারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার বিশেষ করে আমার এই ফ্রাই প্যানের যেই তাওয়াটা থাকে, আমার এটা অনেক অনেক পছন্দ হয়েছে, আমার ভিডিও করার জন্য ভালো হতো। যাই হোক ইনশাল্লাহ নেক্সটে কিনবো। আর এখানে আমি এটা দেখতেছি, এটা মার্ভেলের, এটা কোম্পানিটা আমি চেক করতে পারলাম না।
যাই হোক, আর এখানকার মানে সব জিনিসই ভালো, এখানে সব জিনিসই বাইরের দেশের, মানে বিশেষ করে ফ্রাই প্যানের। আর এইখানে তোমরা মধুর সাথে তোমরা একটা ফ্রি পেয়ে যাচ্ছ মধুর ডিব্বা, যাই হোক। আর 50% ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট, 130% ডিসকাউন্ট, সব জিনিসই তোমরা ডিসকাউন্ট হিসাবে পেয়ে যাচ্ছ। আর যারা যারা স্বপ্নতে গিয়েছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা তোমার কেমন লাগে। আমার থেকে অনেক অনেক ভালো লাগে। আর এখানে যত মশলাপাতি আছে সব জিনিসই ডিসকাউন্ট, 20%, 30%, 70%, মানে সব জিনিস। আর এইখানে যত লোশন, বেবি লোশন, বড় মানুষের লোশন, যাই হোক আমার আজকে অনেকটা ভালো লাগছে। আর এখানে হলো চকলেট, কিটক্যাট, যাই হোক এখানে সব কিছু চকলেটের আইটেম এখানে দেখা যাচ্ছে। এখান থেকে কি জানি নেওয়া হয়েছে আমার আর খেয়াল নেই। আর এখানে সব নুডলস। আর এইটা হলো নিউটেলা। নিউটেলাটা অনেক মজা, নিউটেলা অনেকটা মজা, মানে একটু যে কোকো পাউডার একটু বেশি বেশি মানে গন্ধটা আসে। যাই হোক, এখানে সব কিছুই দেখে দেখে ঘুরলাম, কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে। আর এখানে যা আছে সব শ্যাম্পুর কালেকশন, এখানে তোমরা সব রকমের শ্যাম্পু পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।